একটু পেছন থেকে যদি শুরু করি, যখন গেলেন তখন কি বিশ্বাসটা ছিল যে আপনি ইনশাল্লাহ দলকে জেতাতে পারবেন?
অবশ্যই আমার সবসময় বিশ্বাস নিজের প্রতি থাকে, আর আমি জানি যে আমি থাকলে আমার টিম কখনো হারবে না ইনশাল্লাহ।
মানে তারপর একটা তো প্রেশার ছিল অবশ্যই, আপনি মানে লাস্ট ব্যাটসম্যান বলা যায়, মানে ওয়েল নোন ব্যাটসম্যান, তো ওই জায়গা থেকে মাথায় কি চলতেছিল?
প্রেশার থাকবে, ক্রিকেট খেলাটাই প্রেশারের খেলা। সো আর আমি যেখানে খেলি ওইখানে আরও প্রেশার। সো টিম আমাদের ওপেনাররা টপ অর্ডাররা একটু খারাপ খেলছে, সো আজকে আমার আমি সুযোগ পেয়েছি, আমি আমার দিনটা আমি কাজে লাগাইতে পারছি, এটাই আমি হ্যাপি অনেক।
খালেদ ভাইয়ের সাথে কি কথা হচ্ছিল স্পেশালি?
আর নর্মাল, আমি জানি সে ভালো হিট করতে পারে, আর সে যদি একটু সাপোর্ট দিয়ে খেলে আমাকে ইজিলি ম্যাচটা উইন করতে পারবো আমি।
এরকম একটা ম্যাচ জেতার পর আসলে অনুভূতিটা কেমন?
হ্যাঁ অবশ্যই অনেক ভালো লাগতেছে, অনেক অনেক।
আর সবচেয়ে বড় ব্যাপার, এজ এ ফিনিশার আপনি ম্যাচটা ফিনিশ করে আসতে পারছেন, তো এটা কি একটু বাড়তি ভালো লাগা?
হ্যাঁ, যেহেতু আমি ফিনিশার অবশ্যই আরও ভালো লাগতেছে।
দেখেন, আমাদের আর্লি অনেকগুলো উইকেট পড়ে গেছিলো। তো আমি যখন যাই ব্যাটিংয়ে তখন শামীম আমাকে বলতেছিল, ভাই আপনি খালি থাকেন, আমি আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমরা ম্যাচ জিতবো। তো এই কথাগুলোই হইতেছিল, বারবার আমাকে মনে করাই দিতেছিল আমার কাজ কি। তো আমার কাজ ছিল উইকেটে টিকে থাকা, ওর সাথে পার্টনারশিপ করা। তো এটাই করতে পেরেছি আলহামদুলিল্লাহ, আমরা ম্যাচটা উইন হতে পারছি।
অন্য সাইড থেকে যখন শামীম পাটোয়ারির ইনিংসটা দেখলেন, যেভাবে ম্যাচটি জিতিয়ে বের হলো, মানে এই ব্যাপারটা আসলে কতটা ভালো লাগা?
দেখেন, ওকে আমরা বাংলাদেশের ফিনিশার হিসাবে সবসময় বলা হয়, তো আলহামদুলিল্লাহ ও এখানেও প্রুফ করছে। বিপিএলও যেমন আমার সাথে ব্যাটিং করছে, আমিও একটা ম্যাচে ওইরকম ছিলাম, আমাদের ফাইসা গেছিলো, আমরা পরে আমাদের ওই আর আমি পার্টনারশিপ করে দুইশো রান করছিলাম। তো এটাও আর কি মনে করে দিতেছিল, ভাই আপনি পারেন, আপনি থাকেন আমার সাথে। তো আমিও দেখছি যে ওই কীরকম ব্যাটিং করে, আমার বিশ্বাস ছিল ও যদি থাকে ওরা পারবে না। সো এটাই আর কি।
আপনার নিজের ব্যাটিং নিয়ে কি বলবেন? আজকে হয়তো শামীম পাটোয়ারির ব্যাটিং নিয়েই সবচেয়ে বেশি আলোচনা হবে, কিন্তু আপনার টোয়েন্টি এইট রানের ভূমিকা কিন্তু অনেক বেশি। আপনার নিজের ব্যাটিং নিয়ে
দেখেন, আমাকে এই রোলের জন্যই নেওয়া হয়েছে। আমি যদি টিম বিপদে থাকে আমাকে বোলিং করে হোক আর ব্যাটিং করে হোক, মানে টিমের জন্য করে। আমি যে টিমেই খেলি আমি সবসময় চিন্তা করি যে টিমকে কি দেওয়া যায়, বোলিং করে দেওয়া যায় কি, বোলিং ব্যাটিং করেও কি দেওয়া যায়, ফিল্ডিং করে দেওয়া যায়। আমি সবসময় চেষ্টা করি যে আমার সব জায়গা থেকে বেস্ট দেওয়ার আর কি।
ওভারঅল এই জয়টা আগামী ম্যাচগুলোতে কতটা অনুপ্রেরণা দেবে?
দেখেন, একটা মোমেন্টাম লাগে, তো আলহামদুলিল্লাহ আমরা এই মোমেন্টামটা পাইছি যাতে এটা ধরে রাখতে পারি। তো আগামীতেও এরকম সিচুয়েশন আসতে পারে, বাট আমি চেষ্টা করবো যাতে আবার ওভারকাম করার আর কি।
ভাই, যখন আর্লি চারটা উইকেট চলে গেল তখন মানে আসলে মাথায় কি চলতেছিল?
না, আসলে উইকেটটা খুবই ভালো ছিল। আমার অবশ্যই চারটা উইকেট পড়ছে, এটা একটা ব্যাকফুটে গেছিলাম, বাট আমি আমার প্রতি এবং আমার পিছনে যারা ছিল শামীম ভাই বা অপু ভাই যারা ছিল সবার প্রতি বিশ্বাস ছিল যে এখানে যদি আমরা সোজা ব্যাটে খেলতে পারি, জাস্ট বেসিক ওয়াইজ ক্রিকেটটা খেলতে পারি, আমরা এখানে এই ম্যাচটা ইজিলি চেস করতে পারবো। তো আমি অত হারি হইতেছিলাম না যে অনেক রান করতে হবে, জাস্ট বল টু বল খেলতেছিলাম, যে বলের ম্যারিট অনুযায়ী খেলা ট্রাই করছিলাম এতটুকু।
তারপরে একটা প্রেশার তো অবশ্যই ছিল যে যদি আপনি ওই সময় আউট হয়ে যেতেন অথবা অন্য সাইড দিয়ে অপু ভাই আউট হয়ে যেত, তাহলে তো টিম আরো অনেক প্রেশারে পড়ে যেত।
জি, সেটা অবশ্যই, বাট আমি যখন ব্যাটিং করতেছিলাম উইকেটটা আমার কাছে খুবই কমফোর্টেবল লাগছে। তো আমি আমার স্ট্রেংথের মধ্যে ছিলাম, আর ওরাও আমি যেরকম চাইতেছিলাম ওই বলগুলো পাইছি, তো আলহামদুলিল্লাহ ওইখানে আর কষ্ট হয় না।
ওভারঅল শামীম ভাই আর খালেদ ভাইয়ের জুটি নিয়ে কি বলবেন?
শামীম ভাই একটা কথা বলবো, এক্সিলেন্ট। ও খুবই ট্যালেন্টেড মাশাআল্লাহ, ওনাকে নিয়ে আসলে কিছু বলার নাই, খুব খুব ভালো ফিনিশ করছে খালেদ ভাই অবশ্যই।
আজকের জেতার পেছনে শামীম ভাইয়ের নাম হয়তো আসবে, দীপুর ইনিংসটার কথা আসবে, কিন্তু স্পেশালি আপনার ইনিংসের কথা বলতেও হয়, কারণ ওই সময় আপনি যে জুটিটা, যে সাপোর্টটা দিয়েছেন সেটা আসলে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। তো ওই সময় আপনার মাথায় কি চলতেছিল আসলে?
আসলে সত্যি কথা বলতে ওই সময় আমি এই সিচুয়েশনে কখনো নামি নাই পাওয়ার প্লেতে। তো নামার পর দিব্য আমাকে বলতেছিল ভাই এই সময় মানে উইকেটটা খুব ভালো ছিল, তো দিব্য বলতেছিল যে ভাই এই জায়গাতে রান করা খুব ইজি, জাস্ট আপনি যেটা পাওয়ার প্লের বাইরে করতেন যে এক খেলার জন্য ওইটাই কি খেলেন, আরামসে বাউন্ডারি হয়ে যাবে। তো আমি ওইটাই অ্যাপ্লাই করতেছিলাম, দেখলাম যে আলহামদুলিল্লাহ যে মানে চাচ্ছিলাম যে উইকেটে থাকি, আর যখনই ওদের বোলাররা উইকেট যেত আমাদের পাঁচটা উইকেট পড়ে গেছে, তো ওই ক্ষেত্রে ওদের বোলাররা যখন চড়তেছিল আমার কাছে মনে হয়েছে যে আমরা যদি একটু উল্টা অ্যাটাক করি তো ওই ক্ষেত্রে ওদের হয়তো লাইন লেন্থ একটু চেঞ্জ হইতে পারে। তো ওটা আমি অ্যাপ্লাই করছি, আলহামদুলিল্লাহ ওতেই খুব ভালো ই দেখেছে যে মোমেন্টামটা আমাদের দিকে চলে আসছিল।
যখন শামীম পাটোয়ারি আর খালেদ আহমেদ ব্যাটিং শুরু করলো তখনও কি এই বিলিফটা ছিল দলের মধ্যে যে শেষ অব্দি আমরা জিতবো?
সত্যি কথা বলতে আমাদের তো সবাই ইয়াং, তো ওই ক্ষেত্রে মানে আমাদের ফুল টিমের একটাই মানে বিশ্বাস।